সাজেকে আসার পর আমরা কেমন রিসোর্টে থাকলাম এবং রিসোর্ট থেকে বেরিয়ে আমরা আজকের দিনটা কেমন করে কাটালাম সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, সাজেকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখতে পাবেন আমরা কোন রিসোর্টে থাকছি। রিসোর্টের সিঁড়িটা এত সুন্দর, তাহলে ভিতরে কত সুন্দর হবে গাইস। রিসোর্টে ঢুকেই দেখতে পাচ্ছি কত সুন্দর একটা দোলনা। দোলনাটা দেখে আমি সাথে সাথে বসে পড়লাম। বসার পর এত সুন্দর ফিল হচ্ছে, ওয়াও গাইস। এই রিসোর্টের নাম হলো মাচাংনক। তো দোলনা থেকে আমি উঠে পড়লাম, সারাদিন দোলনাতে বসে থাকলে হবে না। এখন আপনাদের ভিতরে দেখাবো রিসোর্টের ভিতরে কত সুন্দর জায়গা। আপনি কে?
আপনারা অনুমতি নিয়ে ঢুকছেন?
আপনি কে? আমার আমার রুমে আপনি কি করছেন?
আপনারা অনুমতি নিয়ে ঢুকছেন?
আপনি কে? আজব, আমার রুমে আপনি কেন ঢুকছেন?
আপনার রুম এটা কি? আপনার নাম লেখা আছে? আপনারা কারা?
কি বলেন, আমার কাছে রুমের চাবি আছে তো, আপনারা কিভাবে খুললেন?
হ্যাঁ, আপনারা অনুমতি না নিয়ে ঢুকছেন। আপনি কি ওইটা কি ক্যামেরা ক্যামেরা বের করছেন কেন?
এটা তো ব্যান করছে, সবাই দেখাইতে হবে না আমার রুম কেমনে চুরি করে ইয়ে করছে।
এই রুমটা কি আপনার?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ডকুমেন্টস দেখি।
ওই তো চাবিতে দেওয়া হয়ে আছে,
আপনার চাবি কই? তার রুমের চাবি কই?
ওই চাবি চাবি ওই যে খাবার খাবার খাবার, ওই খাবারটা আমাদের।
ডকুমেন্টস দেখতে চাই, ডকুমেন্টস। কোন খাবারটা আপনাদের?
ভিতরে তো রাখছি ভাই।
ওই যে ওই খাবার বিস্কিটটা আমাদের।
বিস্কিটের নাম কি?
কি?
গাইস, রিসোর্টটা বাইরে থেকে অনেক সুন্দর, ভিতরে তো আরো সুন্দর হবে। আমি সোজা গিয়ে দেখি একটা দোলনা। তো এত দোলনা একটা রিসোর্টে, ওয়াও, একদম খালি ঝুলতেই থাকি ঝুলতেই থাকি মন চাই। তো ভিতরে এসে এই দোলনাটা দেখেও মন আটকাতে পারলাম না, এখানেও বসে পড়লাম। রিসোর্টের রুমটাও অনেক সুন্দর ছিল। তো দেখেন, আপনাদেরও দেখাই রুমটা কেমন। ভিতরে দেখি রিচি মেকআপ করতেছে, সাজুগুজু করতেছে দুইজন। তো দেখেন গাইস, রুমটা অনেক সুন্দর, একদম লাইটিং এ ভরা, পুরাটাই কাঠের। তো সামনে দেখি একটা গ্লাস, গ্লাসে দেখে আমি ভিডিও করতে শুরু করলাম। আমরা দুইটা রুম বুকিং করেছিলাম। গাইস, রুমটা একদম অস্থির রকমের। যখন সাজেকে আসবেন তখন এই রিসোর্টটাই বুকিং করবেন, অনেক সুন্দর। বাইরের ভিউটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এখনো দেখাইনি, আসেন দেখাই। অনলাইনে যখন রুম বুক করেছিলাম তখন বেলকনি থেকে বাইরে সবকিছু দেখা যাচ্ছিল। ওয়াও গাইস, একদম অনলাইনে যেমন দেখছি সেম এমনই দেখতে। এখান থেকে বাইরে সবকিছু দেখা যাচ্ছে। ভিডিওতে হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন না, তবে বাস্তবে দেখলে একদম ক্রাশ খেয়ে যাবেন গাইস। অনেক সুন্দর ফিল হয় এখানে দাঁড়ানোর পর। গাইস, অসাধারণ ভিউ, দেখেন একবার এদিকে তাকান। সাজেকে আসার মেন কারণ হচ্ছে পাহাড় দেখা। আর যদি রিসোর্টে বসেই আমি যদি পাহাড় দেখতে পাই তাহলে কার না ভালো লাগে। রিসোর্টটা তো দেখলেন গাইস, এখন আমরা রিসোর্টের আশেপাশে কেমন জায়গা তা দেখতে যাব। রাস্তাটা এত সুন্দর কেন গাইস, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সাইডে দেখি বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। গাইস, কত উঁচা রাস্তা, দেখেন আমরা পাহাড়ের উপরে উঠতেছি। পাহাড়ের উপর থেকে ছোট ছোট পাহাড় দেখার মজাই আলাদা গাইস। এত সুন্দর ভিউ দেখে একদম আমি পাগল হয়ে যাচ্ছিলাম। এখন আমি বুঝতে পারতেছি প্রকৃতির মধ্যে হারিয়ে গেলে নিজেকে খুঁজে পাওয়া যায়, এই কথাটা একদম সত্যি। Welcome to Sajek.
সারাদিন ঘুরতে ঘুরতে এখন সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যার সময় সাজেকের ভিউটা কেমন? রিসোর্টের সামনে রাস্তার পাশে কতগুলা দোকান বসেছে। তো শুরুতেই একটা দোকান দেখতে পাইছি, দেখি যে কতগুলা বাঁশ। পরে শুনি বাঁশে করে চা খাওয়া হয়। তো ট্রাই করতেছি কেমন চা খেতে। অনেক মজার ছিল চা, অন্যান্য চা থেকে বাঁশে করে চা খাওয়ার একদম সেই রকম মজা। গাইস, আমাদের এলাকায় বাঁশের দাম একদমই নাই। তো সাজেকে এসে বুঝতে পারতেছি বাঁশের কত দাম, বাঁশ দিয়ে কত কি হয়। যাই হোক গাইস, বাঁশে করে চা খেয়ে আমি অনেক মজা পেয়েছি। ওয়াও, ভবিষ্যতে আমি আমার বউয়ের জন্য নিব গাইস। এখানে অনেক সুন্দর সুন্দর পুঁতির তৈরি অনেক কিছু রয়েছে। এই তো ব্যাসলাইট, মেয়েদের ব্যাসলাইট আসলে এটা। তো দেখি আমি একটু পরে দেখি কেমন লাগে। মেন কথা যাদের গার্লফ্রেন্ড আছে তারা এখান থেকে শপিং করবে, আর যারা সিঙ্গেল তারা শুধু দেখেই যাবে। তাই আমিও কিছু নিলাম না, রেখে দিলাম। এ কি গাইস, সাজেকে আগুন লেগে গেছে, আয় হায়। গাইস, আসলে এখানে বাম্বু বাঁশ রান্না করা হচ্ছে, এখানে আগুন লাগেনি। সাজেক আসলে অনেক সুন্দর একটা জায়গা। এ কি গাইস, এটা কি? এ তো দেখি পাতার তৈরি সিগারেট, জীবনের প্রথম দেখলাম গাইস। আপনারা যদি আগে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখার পর গাইস আমার অনেক খাইতে ইচ্ছে করতেছিল, বাট এসব আমি খাইতে পারি না, ওই জন্য রেখে দিলাম। তারপর আমরা পেঁয়াজুর দোকান দেখতে পেয়ে আমরা সবাই মিলে পেঁয়াজু খেলাম, অনেক সুন্দর লাগলো পেঁয়াজুটা। তারপর সামনে যেয়ে দেখি ভুট্টা, তারপর আনারস। আনারস দেখে খাইতে ইচ্ছা করলো, তারা বলতেছে এখানকার আনারস নাকি অনেক মিষ্টি হয়। তো আমরা ট্রাই করার জন্য এক পিস নিলাম। আনারসটা খাওয়ার পর এত টেস্ট লাগছে, এত মিষ্টি ছিল আনারসটা, তো আমরা আরো দুইটা খেয়েছি। গাইস, আমরা যখন ডিনার করতে আসি, আসার পর দেখি বাঁশ জাল দিচ্ছে এখানে। তারপর ভাবলাম ডিনারে মনে হয় আমাদের বাঁশই খাইতে হবে। তারপর শুনি এটার ভিতরে নাকি বিরিয়ানি রান্না করতেছে। গাইস, বাম্বু বিরিয়ানি কখনো খাইনি, লাইফের ফার্স্ট টাইম খাচ্ছি। কেমন এক্সপিরিয়েন্স, কেমন টেস্ট, সবকিছুই দেখতে পাবেন আমার এই ভিডিওতে। গাইস, এটাই সেই বাঁশ যে বাঁশ খেলে পেট ভরে। আমাদের এলাকা বাঁশ ফ্রিতে দেয়, আর এই জায়গা কিনে নিতে হয় বাঁশ। গাইস, এখন আমরা রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি। বাঁশটা অলরেডি রান্না করা শেষ, এখন আমরা খাবো। কেমন টেস্ট দেখা যাক বাঁশের। দেখতে পাচ্ছেন গাইস, বাঁশ থেকে বিরিয়ানিটা বের করতেছে, দেখে মনে হচ্ছে আমি খেয়ে ফেলি, অনেক সুন্দর টেস্ট হবে মনে হচ্ছে। কেমন দেখেন কালার, কালার দেখলে মন চাচ্ছে খাইতে। আমরা এখন বাম্বু বাঁশ খাবো।
এখন আমরা ছয় জনে দুইটা বাঁশ খাচ্ছি।
পানি হ্যাঁ দিবেন অবশ্যই। ছয় জনে দুইটা বাঁশ।
নিতে থাকো, হ্যাঁ। দুইটা বাঁশ খাবো।
মামা বাঁশ খাবো? গাইস, আমরা বাঁশ খেয়ে আজকের দিনটা শেষ করলাম। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার পেজটাকে ফলো দিবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন।